বাংলাদেশে ইদানিং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কালো কাপড়ে কালেমা লেখার হিড়িক পড়ে গেছে। এখন কেউ যদি বলেন যে তাহলে কি এটা অন্যায়, আমি তা বলি নাই, প্রশ্ন করলাম। এটা আগে দেখা যায় নাই। আগে সাধারণত কালেমা লেখা, পতাকা টতাকা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতো মাদ্রাসা ছাত্ররা, ইদানিং কলেজের ছাত্ররাও দৌড়াদৌড়ি করে। কেন, কি কারণে? এটা কারণ কি? তাদের এই পরামর্শ কে দিল? তাদের এভাবে উদ্বুদ্ধ করলো কারা? অথবা কেন তারা তা করে? কই আমরা তো কলেজের কোনো ছাত্রকে সংস্কৃত ভাষায় কিছু লেখা নিয়ে তো রাস্তায় ঘুরতে দেখি নাই। কেন দেখি না? কারণ সংস্কৃত ভাষায় লিখলে তাকে ভারতের দালাল বলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে বা পিটানো হবে বা মারা হবে। তো আরবি লেখা লেখলে কেন আরবের দালাল হয় না? প্রশ্নটা সামনে আসে। কেন হয় না? কারণ ওই যে 92-95% সংখ্যা গরুর দেশ, তাই তারা তাদের মতো করবে। আচ্ছা করুক, ভালো কথা, কিন্তু এটা কেন আগে করেনি ছাত্ররা, এখন কেন করে? আমরাও তো ছাত্র ছিলাম, আমাদের সময় তো আমরা এগুলো দেখি নাই, এখন কেন করে? হ্যাঁ, বাকশাল নিয়ে বিস্তারিত একটা আলোচনা করবো এক সময়। ধন্যবাদ মোহাম্মদ নুরুদ্দিন। তো হ্যাঁ হ্যাঁ ভালো আছে লিটন আরডি। হ্যাঁ, সাউন্ড কমে গেছে। হ্যাঁ সরি, সাউন্ড কম ছিল। এদেরকে কারা এদের এইভাবে তৈরি করতেছে? এটা তিন চারটা সংগঠনে কাজ করে, গোপনে গোপনে, অতি গোপনে কাজ করে হিজবুত তাহরির, ঠিক আছে, এই জঙ্গি সংগঠন। আর মোটামুটি গোপনে কাজ করে ছাত্র শিবির। এরা কাজ করে চলতেছে। এদের মগজ ধোলাই এটা নতুন কিছু না, গত 2.5 যুগ যাবৎ এই কাজটা করা হয়েছে। কোন ছাত্র এরা? সম্ভবত এরা ঢাকা কলেজের, যদিও এটা নিয়ে কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ওই ছবিটা ঢাকা কলেজের কিনা। আচ্ছা, ঢাকা কলেজের না হোক, কোনো না কোনো কলেজের, তা নিশ্চিত, তাই না? এরা কোন কলেজের যারা শিক্ষককে পেটায়? এরা কোন কলেজের ছাত্র যারা ফেন্সিডিল খায়, হিরোইন খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, চরস খায়, আরও অন্যান্য ড্রাগ গ্রহণ করে। তো এই ড্রাগ গ্রহণকারী ছাত্ররা হঠাৎ কালেমা প্রিয় হয়ে গেল। আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটির ছবি আমার কাছে আছে, একজন আমাকে পাঠিয়েছিলেন, আমি বিশ্বাস করি না, আমি নিজে গিয়ে পরে সেই ছবি উঠাইছি। আমি নিজে গিয়ে সেই প্রাইভেট ইউনিভার্সিটিতে বলেই দেই, ওই যে আপনার না বলা দরকার, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আমি ছবি তুলে নিয়ে আসছি, কিভাবে আরবিতে তারা তাদের পোস্টার লিখছে, সরি ব্যানার লিখেছে আরবিতে, কি লিখছে তারা কিন্তু জানে না। এটা কারা করিয়ে দিয়েছে? ওই যে হিজবুত তাহরির শিবির জাতীয় লোকেরা। কেন করেছে? প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা একটা কিন্তু নামাজ পড়ে না, এবং বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি 50% ড্রাগ অ্যাডিক্টেড, আর 80% মা বাবা হলো দুর্নীতিবাজ, আর তাদের 80% গার্ডিয়ানের পয়সা হলো, ইনকাম হলো হারাম। তারা হঠাৎ করে ইসলাম প্রেমী হয়ে গেল, আরবি প্রেমী হয়ে গেল। ঘটনা কি? ঘটনাটা কি? ঘটনাটা কিছুই না। ঘটনা হলো যে তারা ধার্মিক হয়েছে না, ধার্মিক হয়ে গেলে তারা 50% ড্রাগ খাবে কেন? তারা আবার 80% তার মা বাবা বা তাদের গার্জিয়ান অবৈধ ইনকাম করবে কেন? তারা ধার্মিক হয় নাই। কি হয়েছে? ধর্মের রাজনীতি করার জন্য এগুলো করা হয়েছে। এই আরবিকরণের মধ্যে দিয়ে তারা বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলার ইতিহাস, বাংলার গান, বাংলার নাটক, বাংলার ঐতিহ্য সব কিছুকে ধ্বংস করে দিতে চায়। পৃথিবীতে সম্ভবত ইসলামই একমাত্র ধর্ম যেখানে গিয়েছে সর্বপ্রথম সে সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে। ইসলাম যখন মানে সাম্রাজ্য বিস্তার করে, মানে দখল করে, এটা ভালোবাসা ব্যবহার করে তো বিজয় করে, বিস্তার করে, আসলে দখল করে। ইসলাম যখন, আরবরা যখন, আসলে ইসলাম না আরব, এটা আরবি সাম্রাজ্যবাদ। আরবরা যখন ইরানে যায়, এমনও ঘটনা ঘটেছে যে কোনো সম্প্রদায় বা কোনো উপজাতির ভাষা যাতে কেউ বলতে না পারে, তাদের হাতের আঙ্গুল কেটে দিয়েছে যাতে লিখতে না পারে, তাদের ভাষা ভুলিয়ে দিতে বাধ্য করেছে। ইরানে এটা ঘটিয়েছে। সেই জন্য দেখবেন আলবেরুনি আরবদের ঘৃণা করে। আলবেরুনির যত লেখা দেখবেন, আলবেরুনির মতো স্কলার সাধু ঘৃণা ছড়ায় না, তারা আরবের বিরুদ্ধে তার তীব্র বিদ্বেষ, ঘৃণা আলবেরুনি ছড়িয়েছেন। এটা আপনি দেখবেন, আপনার ইতিহাস পড়লেই পাবেন।
আরবরা, বিশেষ করে আরব, এই দেশে কিন্তু ইংরেজরা বহু শাসন করেছে 200 বছর। এরা মেডিকেল দিয়েছে, রেল লাইন দিয়েছে, আধুনিক শিক্ষা ব্যবস্থা দিয়েছে। হ্যাঁ, আগের শিক্ষা ব্যবস্থা আরও ছিল, সেটা ভালো না মন্দ, আধুনিক না সেটা প্রশ্ন পড়ে, ওটা আলাদা বিতর্ক। তারা বাংলাদেশে এই উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা এর না যেখানে যেখানে গেছে শোষণ লুণ্ঠন করেছে, কিন্তু তারা সংস্কৃতিকে ধ্বংস করে দেয় না একটা জাতির, কিন্তু আরবরা তা করে। এবং এটা অনেকটা স্বেচ্ছায় হওয়ার মতো। বিশেষ করে বাংলাদেশি মানুষগুলো, বিশেষ করে বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান, এরা আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে। ইভেন ভারতীয় মুসলমান, তারাও আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। তারা মুসলমান নাকি বাঙালি, না পাঞ্জাবি, না সিন্ধি, না বিহারি, না গুজরাটি, বাংলাদেশ সহ বলতেছি, কিন্তু এরা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। এর কারণ কি জানেন? কারণ দাসেরা মানসিকভাবে তারা দাস। কারণ অতি নিম্নবর্ণের মুসলমানেরা প্রথম, অতি নিম্নবর্ণের হিন্দুরা প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করে, তো মানসিকভাবে তাদের দাসত্বটা যায় নাই। তারা এই জন্য আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। আমি শুধু ওই বাঙালি বললে কেমন হয়, গুজরাটি বললে কেমন হয়, পাঞ্জাবি বললে কেমন হয়, বিহারি বললে কেমন হয়, তারপর আপনার বেলুচ বললে কেমন হয়, তাহলে কি মুসলমান পরিচয়। মুসলমান যে কোনো জাতি না, এটা তাদের বোঝানো যাবে না। মুসলমান যে একটা জাতি না, এটা তাদের আপনি বুঝাইতে পারবেন না। এটা যে একটা সম্প্রদায়ের নাম, এটা আপনি বুঝাইতে পারবেন না। এই হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা। উপমহাদেশে মগজধোলাই এমনভাবে করছে মাদ্রাসাগুলো, এবং মৌলবীরাই মগজধোলাইটা করে। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য এই জামাতি হেফাজতিরা, অর্থাৎ গড়ে মানে একটা হেফাজতে পাকিস্তান, যারা পাকিস্তানকে আবার পুনর্বাসন করতে চায়, সেই পাকিস্তানপন্থী লোকগুলো নিয়মিত দেশ বিদেশের ইনভেস্টমেন্ট, এমনকি এই দেশের লোকদের কাছ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করে চলছে এবং চলবে। এটাই তাদের কাজ। এই কাজের অংশ হিসেবে তাদের এই কালো কাপড়ে কালেমা, ইসলামে কালো কাপড়কে নিষেধ করে দিয়েছে, শোক পালন করতে না করছে। তারা কেন কালো কাপড় নিল তা আমি জানি না। কালো কাপড় ইসলামের শোক দিবস, শোক পালন করায় নিষেধ ইসলাম। এরা দেখবেন প্যান্ট শার্ট পরে গেছে। ইদানিং দেখবেন স্কুল কলেজগুলোতে দেখবেন টুপি পরতে বাধ্য করে, প্যান্ট শার্ট উপরে টুপি। আমি একজন নাস্তিকের চিনি, তিনি একটা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, তিনি একটা হাই স্কুল প্রতিষ্ঠা করেছেন, পরে সেটা কলেজে পরিণত হয়েছে। সেই নাস্তিকের নামটা আমি ইনবক্সে জানাই দিব যদি কেউ জানতে চান। সেই নাস্তিক আপনার ভিডিও কোয়ালিটি নিয়ে কিছু কারেকশন দিতে চাই। আচ্ছা, আপনি ইয়ে লেখেন, ইনবক্সে লেখেন, সিফাত আলী শেখ, আপনি ইনবক্সে লিখে দিন আমার এটা। আমি ভাই ওই এডিটে আমি তো এক্সপার্ট না তো ভাই, আর আমার মানে পরিবেশ বা আমার আয়োজন খুব দুর্বল, ঠিক আছে, সেই জন্যে এরকম হবে, কিছু করার নাই ভাই। তবে তারপর আপনি পরামর্শ দিন, অসুবিধা নেই। এরা নিয়মিত এই বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, সঙ্গীত এগুলো ধ্বংস করার জন্য, মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য, বায়ান্ন চেতনা ধ্বংস করার জন্য এরা আরবিকে ব্যবহার করে। এবং আমি দেখবেন আপনি এরা আরবি ক্যালিওগ্রাফি লেখা শুরু করে দিয়েছে ওয়ালে ওয়ালে। সংস্কৃতি ক্যালিওগ্রাফি করলেই তো তখন বলবেন যে ভারতের দালাল, তাই না? আবার আমাদের বামপন্থীরা একটা ছবি দিছে যে এইখানে দেখো সংস্কৃতিও লেখছে, মানে ওটা যে একটা গুজামিল, ওটা আমরা জানি। সারা বাংলাদেশে আরবি লিখে একটা জায়গায় আপনারা সংস্কৃতি লিখে সেটা আমাদের দেখাইতে আসছেন, বললে আমরা বুঝি। যাই হোক, এদেশের শিক্ষা সংস্কৃতি ধ্বংস করার জন্যেই আর এদেরকে উগ্র করার জন্যে, এদেরকে জঙ্গিবাদী বানানোর জন্যে এই বাংলাদেশে মাদ্রাসা রেখে এখন কলেজকে তারা স্কুলগুলোকে টার্গেট করছে। যা বলছিলাম, সেই নাস্তিক ব্যক্তিটি একটা স্কুল প্রতিষ্ঠা করে জানেন, এবং তিনি মারা যাওয়ার পরে তার সন্তান কি করছে জানেন? ওই স্কুলের ছাত্রছাত্রীদের টুপি পরা বাধ্যতামূলক করে দিয়েছে। <laughs> কি বুঝলেন? কি বুঝলেন? তার বাবা কিন্তু নাস্তিক ছিল, ঠিক আছে? তার ছেলে স্কুলের দায়িত্ব নিয়েই প্রথমে সে টুপি পরাতে বাধ্য করছে, এবং মাঝে মধ্যে শুনছে যে টুপি না পরলে পেটে তো। এই হচ্ছে দেশের অবস্থা। এগুলো কিন্তু জামাতেরা তাদের টার্গেট করেছিল, তাকে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, বুঝিয়েছে, হেন কৌশল নাই যে তারা নেয় নাই, নিয়ে নিয়ে তারাই কাজ করছে। হ্যাঁ, বামপন্থীদের নিয়েও লাইভ করে। কোন বামপন্থী? জালিয়াত বাম, অরিজিনাল বাম? দুইটা তো বামপন্থী দুই রকম এই উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে। পাকিস্তানের কথা বাদ দেন, পাকিস্তানের বামপন্থীরা সব হচ্ছে প্রথমে শুরু করতে হয় আপনার আশেকে রাসুল হইতে হয়, তারপরে বাম রাজনীতি করতে হয়, তাই ওদের কথা বাদ। বাংলাদেশ এবং ভারতে যেগুলো বাম আছে এগুলো অর্ধেকের বেশি হলো জালিয়াত বাম, আর কিছু আছে চিঙ্কু বাম, মানে বামপন্থী খুব কম লোক আছে। যাই হোক, অরিজিনাল বামপন্থী খুব কমই আছে। তো এই যে ঢাকায় ছাত্রদেরকে কেন শোনা যাবে না? কালকে তো শোনা গেল, সাউন্ড তো ফুল দেওয়া। এই যে ছাত্রদেরকে যে মৌলবাদী বানাচ্ছে পরিকল্পিতভাবে, এদের কিন্তু ধার্মিক বানাচ্ছে না, এদের বানাচ্ছে মৌলবাদী। দেখবেন যে সুটেড বুটেড জিন্স প্যান্ট পরে ঘুরে, তারপর মেয়েরাও মাথায় একটা স্কার্ফ, এগুলো হচ্ছে মৌলবাদী চিন্তা চেতনা। এরা হলো বোরখা পরার চেয়ে এগুলো বেশি বিপজ্জনক। যারা প্যান্ট শার্ট পরে ঘুরে উপরে ছোট্ট একটা মাথা ডাকে, এগুলো হচ্ছে বাটপার। এরা না ঘরকা না ঘটকা, এরা হচ্ছে ধোবিকা কুত্তা। এরা ধোবিকা কুত্তা, এরা না ঘরকা না ঘটকা। আপনি প্যান্ট পরলেন, জিন্স শার্ট পরলেন, এই পরলেন, মাথায় একটু স্কার্ফ দিলেন, এটা কোন ধরনের ইসলাম ভাই? সোজা জুব্বা পরেন না কেন? সোজা বস্তার মধ্যে ঢুকে যান, সোজা কালো বস্তার মধ্যে ঢুকে যান, তাহলে না বুঝবার। পড়তে আসেন কেন স্কুল কলেজে? মেয়েদের তো বেগানা, এত ইসলাম মানেন, ইসলামে তো আপনি বেগানা ঘর থেকে বাড়াইতে পারেন, ঘর থেকে বাড়ান কেন? আপনি স্কুল কলেজে আইসেন না, আপনি হয় মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় চলে যান, আর তা না হয় ঘরে থাকেন, ঠিক আছে? মাদ্রাসায় আপনি একা যেতে পারবেন না, ইসলামে বেগানা নারী চলতে পারে না, সিস্টেমই নেই। আপনি যদি এত ইসলাম মানেন, এত ধর্ম, সেটা হন, এই ঘরকা ধোবিকা কুত্তা হেন না। ধোবিকা কুত্তা এরা আবার এই ধোবিকা কুত্তাদেরই চায়, এই জামাতিরা, হিজবুত তাহরির এবং জামাতিরাকে এই ধোবিকা কুত্তাদেরই চায়, অরিজিনাল ইসলাম চায় না। অরিজিনাল ইসলাম হলে তাদের বাদ থাকবে না। এরা এই কারণে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের টার্গেট করছে। টার্গেট করে এরা এদের স্বার্থ আদায় করে। যেমন এই যে আজকে রাজাকার রাজাকার স্লোগান, এটা হচ্ছে দীর্ঘদিনের, হ্যাঁ, এরা দীর্ঘদিনের প্রক্রিয়ার মাধ্যমে এই বাংলাদেশের তরুণ সমাজদের বিভ্রান্ত করতেছে। এরা দেখবেন ছাত্রলীগের ভাষা, কিছু কিছু ছাত্রলীগের পোলাপানের ভাষা শুনলে মনে হবে এরা শিবির না ছাত্রলীগ, বোঝা বড় মুশকিল। কারণ কি? কারণ এটা তাদের মাস্টার প্ল্যান, তাদের মাস্টার প্ল্যানের অংশ। তো এগুলো নিয়ে নতুন করে বলার নাই, এরা এগুলো ঘটাবেই। আমাদের রাষ্ট্রের জন্য অনেকটা দায়ী, আমাদের রাষ্ট্র ব্যবস্থার জন্য অনেকটা দায়ী। যে সকল সরকার ছিল তারা সকলে দায়ী, শুধু একটা সরকার না, সকল সরকার দায়ী। এরা জানে যে এদের ধর্মান্ধ বানালে একটু সুবিধা আছে। আরেকটা কারণে ধর্মান্ধ হয় যে আপনি যদি মুক্তিযুদ্ধের চেতনা যেমন ধ্বংস করবেন, তেমনি ভারতের বিরুদ্ধে একটা আবহ তৈরি, ভারতের বিরুদ্ধে একটা পরিবেশ তৈরি করার জন্যে মুসলমানদেরকে, বাঙালি মুসলমানদেরকে ব্যবহার করা হবে বা হচ্ছে। সেই জন্যে তাদেরকে দেখবেন যে আরবির দিকে, ধর্মের দিকে, মসজিদের দিকে ঝুঁকাবে, নামাজের জন্য না, কিন্তু নামাজ পড়ার জন্য কিন্তু তাদের ধর্ম ঢুকাবে না, তাদের ঢুকাবে রাজনীতি করার জন্য। কী রাজনীতি? এদের রাজনীতির বিষয় কি? এদের দেখবেন প্রথমে এদের আস্তে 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 মসজিদে নেবে, মাদ্রাসায় নেবে, তারপর নিয়ে আস্তে আস্তে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটু একটু করে ঢুকাবে। একবারে না, একবারে দিলে তো শুনবে না, আস্তে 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 আস্তে, আজকে একটু, কালকে একটু, পরশু একটু, এইভাবে দেখবেন যে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে এদের তৈরি করে। তার জন্যই ঢাকার বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এটা একদিনে হয় নাই, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, ঠিক আছে? এই গেল। আর দেখবেন যে এই সকল ছাত্রদেরকে এই সকল প্যান্ট শার্টওয়ালারা মৌলবীদের চেয়ে বড় জঙ্গি হয়, মৌলবীর চেয়ে বড় মৌলবাদী হয়। এরা দেখবেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়, তারপরে প্রেম তো নিয়মিত করে, এক একজনের 4-5টা করে প্রেম করে। কারণ হলো বাবার অজস্র পয়সা আছে, অবৈধ ইনকাম। তো প্রাইভেট ইউনিভার্সিটি যারা পড়ে বেশিরভাগ অবৈধ টাকা। নিঃসন্দেহে ইসলামের পরিভাষায় যার টাকা অবৈধ তার ইবাদত কবুল হবে না। এই কথাটা মৌলবীরা কম কম ওয়াজ করে, কারণ তাহলে তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কিন্তু ইসলাম এটা বলবে না। ইসলামের এত কিছু বলে, এইটা বলবে না। বলবে দাবা খেলা হারাম, হাত ডানাতে বাম হাতে পানি খাওয়া হারাম, মোষে পানি লাগানো হারাম, তারপর টাকনুর নিচে কাপড় পরা হারাম। আয়ের কথা বলবে না, আরামটা যে হারাম, আয় থেকে দূরে থাকো, হালাল রোজগার করে, এগুলো বলবে না। কারণ এগুলো বললে তাদের মসজিদ ঘন ঘন বাড়বে কেন, মাদ্রাসা বাড়বে কেন, চাঁদা কেমনে হবে, বেচতে টিকিট বেচবে কেমনে? তাই তারা আর একটা আবহাওয়া তৈরি করতেছে। এই দেখেন এরা মিছিল করলো, কেউ কেউ মিছিল করেছে এই স্কুল কলেজের ছাত্ররা। আমাকে নোয়াখালী থেকে কিছু লোক ফোন করেছে, বললো যে সেখানে বিরাট বিরাট মিছিল করছে কলেজের ছাত্ররা। তারা কিন্তু জানে না যে কি মহারাজ রাজাগিরি, মহারাজ কি রাজগিরি নাকি কি যেন, সে নাকি আমাদের নবীকে অবমাননা করেছে ভারতে। কি বলেছে তা কিন্তু জানে না। আপনি জিজ্ঞেস করুন, আমি অনেক মিছিল দেখছি ধর্ম অবমাননা, আমি তাদের জন্য কি অবমাননা করছে বলো তো, জানি না। <laughs> বুঝতে পারছেন তো কি অবমাননা করছে জানে না। শুধু একবার আপনি গুজবটা ছড়িয়ে দেবেন যে অমুক ধর্ম অবমাননা করছে, আর তারা জিজ্ঞেস করবে না ধর্ম মার। এই যে একটা ছেলে কোন জায়গায় যেন নামটা ভুলে গেলাম, জায়গার নাম কে যেন আমাকে ফোন করে জানালো, ওনা মেসেজ করেছে, আমি পড়ছি, আমার মনে নাই এখন, কোথায় যেন এক হিন্দু ছেলে নামে ফেক আইডি খুলছে, খুলে ধর্মের অবমাননা পোস্ট দিছে এবং তাকে ধরে নিয়ে গেছে আর্মি নাকি পুলিশ নাকি বিজিবি ধরে নিয়ে গেছে। এই যে একটা প্রসেস সংখ্যালঘু শূন্য করার, এগুলো হচ্ছে মানুষকে ধর্মান্ধ হিসেবে তৈরি করার জন্য এরা যা করা দরকার তা করছে। এদেশের ছেলেমেয়েরা ইসলাম ধর্ম তো মুক্তিযুদ্ধ তো দূরের কথা, ইসলাম ধর্ম সম্পর্কে জানে না। যে ইবনে সিনা আজকে জামাতিরা যে ইবনে সিনা মেডিকেল কলেজ করছে, যে ইবনে সিনা ধানমন্ডিতে আপনি দেখবেন, সেই ইবনে সিনা ছিল একজন কাফের, তাকে কাফের ফতোয়া দিয়েছিল, আজকে তার নামে হাসপাতাল করে। এটা একটা হাস্যকর না? একদিন তসলিমা নাসরিনের নামে এই দেশে শিক্ষা প্রতিষ্ঠান হবে, হুমায়ুন আজাদের নামে, ডক্টর আহমদ শরীফের নামে এই দেশেই একদিন শিক্ষা প্রতিষ্ঠান, কারণ থাকবে না তো, কার নাম দিবেন আপনি? আপনি কার নামে খুলবেন শিক্ষা প্রতিষ্ঠান? সাইদির নামে? কেউ এরা তো স্কলার না। কার নামে খুলবেন? নিজামীর নামে? না, এরা তো স্কলার না, এরা হচ্ছে প্রচারে প্রসার, জামাতি টাকা, পাকিস্তানি টাকা, সৌদি আরবের টাকা, এরা প্রচারে প্রসার। এগুলো কেউ মনে রাখবে না, ইতিহাস একদিন একদিন মনে রাখবে না। ইতিহাস মনে রাখবে ডক্টর হুমায়ুন আজাদকে, ইতিহাস মনে রাখবে এই ডক্টর আহমেদ শরীফ ইতিহাস তসলিমা নাসরিনকে মনে রাখবে, ইতিহাস সাইদিকে নিজামীকে মানুষ মনে রাখবে না, প্রশ্নই আসে না। ইতিহাস তা বলে না, মনে রাখে নাই, রাখবেও না। ইতিহাস এমনই। যেমন ইবনে সিনাকে যারা অত্যাচার করছে, কাফের বলছে মৌলবী, তাদের কেউ চিনে না। আলবেরুনিকে যে সমস্ত মৌলবী, ইবনে খালেদুনকে যে সমস্ত মৌলবীরা গালাগালি করেছে, তাদের নাম কেউ মনে রাখছে? কেউ মনে রাখে নাই। মনে রাখছে ইবনে খালেদুনের, ইবনে সিনের, আলবেরুনির। তো এরকমই এদেরকে ইতিহাস একদিন এই সমস্ত মৌলবীদের মনে রাখবে না, স্কলারদের মনে রাখবে। মৌলবীরা কোনোদিন পৃথিবীর কোন মৌলবীরার নাম পৃথিবীতে আছে বলেন তো আপনি? মুসলিম বিজ্ঞানী, মুসলিম বিজ্ঞানী বলে ডক্টর হুমায়ুন আজাদের নাম একদিন বলবে মুসলিম স্কলার। এই হচ্ছে আমাদের সমস্ত এই স্কুল কলেজের ছাত্র এগুলো কিছু জানে না, এদের মাস্টাররাই জানে না। এরা মাস্টাররা কি জানে জানেন? যে রবীন্দ্রনাথের নোবেল চুরি, নজরুলের নোবেল চুরি করে নিয়ে গেছে রবীন্দ্রনাথ। এদের মাস্টাররা এগুলোই জানে। এগুলো তো এখন টিচার না, এগুলো মাস্টার। বরং আগের মাস্টাররা যে পণ্ডিত ছিল তাও না, এগুলো এরা জানে। মানে কীরকম একটা মিথ্যা। দেখেন নাই যে বাংলাদেশে ইউনিভার্সিটিতে পাশ করার লোকগুলো, শিক্ষকগুলো বলে শেখ হাসিনা ভারতকে বিক্রি করে দিছে। এই দেশের মানুষ এগুলো বিশ্বাস করে, এই দেশে বিশ্বাস করে। সাইদের সাথে দেখা গেছে 70 জন লোক মারা গেছে এই ঘটনা নিয়ে। এরকম বেকুব একটা স্টুপিড একটা জাতি আমাদের। এই জাতিটা আবার নিজের পৃথিবীর একমাত্র জাতি, পৃথিবীর একমাত্র জাতি বাংলাদেশের মুসলিম বাঙালি। এরা নিজেদের বাঙালি স্বীকার করে না, তাই এরা আরবির পিছিয়ে দৌড়ায়। আরে ভাই, বাংলার বয়স, বাংলা শব্দ হল পৃথিবীর শ্রেষ্ঠ মধুর ভাষার একটা। এই ভাষা নিয়ে কত ঐতিহ্য আছে, কত কিছু আছে, পড়ে না তো, আরবি পড়ে। আরবি বুঝে কিছু এরা জানে? আরবিতে কি পড়ে নিজেরা জানে? আর পাকিস্তানে তো আরো অদ্ভুত, তাদের জাতীয় সঙ্গীত হলো ফার্সি ভাষায়, কথা বলে উর্দু ভাষায়। উর্দু 7% লোক কথা বলে না। একটা দেশের 7% মানুষের ভাষা উর্দু, সেটাই দেশের জাতীয়, মানে সে দেশের মানে রাষ্ট্রীয় ভাষা। কিন্তু হাস্যকর। এটাই বাঙালিরা এখানে চাইছে। কিছু কিছু বাঙালি মুসলমান তারা নিজেদের ভুলে গেছে বাংলা, এবং বাংলা ভাষাকে ভুলে যাওয়ার কারণে তারা আরবি নিয়ে দৌড়ায়। সেই জন্য বেলুচ এবং হিন্দিরা, সিন্ধিরা, সিন্ধি নেতা এবং বেলুচ নেতারা বলছিল, আমরা 6000 বছর যাবৎ বেলুচ এবং সিন্ধি 1500 বছর যাবৎ মুসলমান। বাংলাদেশে এমন নেতা জন্মগ্রহণ করে নাই, কারণ তারা নেতাই না কেউ। এই জন্য এগুলো কথা বলার সাহস তাদের নাই। কারণ বাঙালিদের যে আইডেন্টিটি ক্রাইসিস, বাঙালিদের বলছি, বাঙালি মুসলমানদের কথা বলছি, তাদের যে আইডেন্টিটি ক্রাইসিস, এটা থেকে তারা উঠতে পারে না। মানসিকভাবে এরা বিকারগ্রস্ত, ভয় পায় নিজের আইডেন্টিটি প্রকাশ করতে। হ্যাঁ, পটিয়াতে, সম্ভবত পটিয়াতে এই ঘটনা, রাইট, আমার সঠিক মনে নাই। বাংলা ভাষার উৎপত্তি হাজার বছরে নেই, মাথা টাথা ঠিক আছে? আর ফেকো আইডি কোথাকার, বাংলা ভাষার উৎপত্তি হাজার বছরে নেই, বেকুব কোথাকার।
পাকিস্তান যাবে? এই যে মৌলভী ফরিদ আহমেদ ফেকু আইডি, পাকিস্তান যা, পাকিস্তান যা, এনে থাকস কে বেটা, আফগানিস্তান চলে যা, আলার পোহালা। বাংলার ইতিহাস সম্পর্কে কি জানাস? তোর বাপই তো জানা, তোর উস্তাদেরাই তো জানা না। আশ্চর্য কইতে বাংলা ভাষার উৎপত্তি হাজার বছর হয় নাই। এই যে এরাই হলো এই যে বিহারির বাচ্চা এরা আর কি, এরা মানসিকভাবে বিহারির বাচ্চা। এই জন্য এদের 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 জাতির পিতা হইল বাবাই কম হইল জিন্না, অথচ জিন্নার নিজেরই মাতৃভাষা উর্দু ছিল না, বুঝতে পারছেন? তো বাংলা উর্দু ভাষার উৎপত্তি 5000 বছরের নাকি? কিরে মৌলবী ফেকু ফরিদ আহমেদ আবার লিখছে, ফেকু আইডিয়া এটা, বুঝতে পারছেন? জামাতি হেফাজতি এরা। উর্দু ভাষার বয়স 5000 বছর, তাই না রে গাদা? শালা গাদার বাচ্চা গাদা কোথাকার। জামাতি আর শিবিরের সিলেবাস পড়া লোকেরা, এই ফরিদ আহমেদ মৌলবী বাংলা ভাষার উৎপত্তি হাজার বছর ধরে হয় নাই। কত বড় বেকু বলে এই কথাটা বলে, কত বড় মূর্খ এবং বেকু বলে এই কথা বলা সম্ভব? যাই হোক, এই সমস্ত মূর্খ এইভাবেই এই মূর্খদের পয়দা করছে জামাত আর শিবিরেরা। এরাই আবার আস্তে আস্তে স্কুল কলেজের ছাত্রদের বিভ্রান্ত করে। এত বড় মূর্খ এরা। বললাম না, আইডেন্টি এই যে পাই গেছেন তো, এরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে। এরা নিজেদেরকে পৃথিবীর একমাত্র জাতি বলে আত্মঘাতী জাতি বাঙালি মুসলমান। এরা নিজেদের বাঙালি পরিচয় দিতে লজ্জা পায়, দেয় না এরা। যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলে গেছেন আমি আগে বাঙালি পরে মুসলমান, এই একটা মাত্র লোক এই কথা বলে গেছে, এই কথাগুলো তারা বলবে না। বাংলা ভাষার উৎপত্তি বলে 1000 বছর হয়নি, কত বড় গবেট হলে এই কথাটা বলে। ঠিকই বলছেন, সব হারাম কর। হ্যাঁ, আমেরিকার ইনভেস্টমেন্ট খুব একটা বৃথা যায় না, তার সর্বশেষ প্রমাণ ডক্টর ঠিকই বলছেন, আপনার কথা অনেকাংশেই সত্য। আমেরিকা ইনভেস্টমেন্ট এরকমই দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করে তারা। হ্যাঁ, চিঙ্কু মামার হেফাজত পাকিস্তান দুই ভাই, এক মায়ের পেটের দুই ভাই, ঠিকই বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ধর্মভিত্তিক রাজনীতি হওয়ার কারণ কি? ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধর্মভিত্তিক রাজনীতি হওয়ার কারণ একটাই, এক নম্বর হলো অজ্ঞতা মানে মূর্খতা, আরেকটা হচ্ছে এই যারা পাকিস্তানপন্থী তারা ধর্মভিত্তিক রাজনীতি চালু করেছে যাতে এই দেশের মানুষ তার আইডেন্টিটি ভুলে যায়, তার বায়ান্নর কথা ভুলে যায়, তার ভাষাকে ভুলে যায়। যেমন এই যে একটু আগে গবেট লেগছে 1000 বছর হয় নাই বাংলা ভাষার, এরকম যাতে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতি এগুলোর প্রতি বিতৃষ্ণা আসে। কারণ তা না হলে তো হেফাজতে পাকিস্তানিরা তারা ৭১-এর প্রতিশোধ নিতে পারতেছে না। এরাই এরা বলেছিল এক সময়, যারা বলেছিল বায়ান্নতে যে বাংলা ভাষা কাফেরের ভাষা, এই লোকগুলোই ধর্মভিত্তিক রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সব জায়গাতে। এখন আর বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় নেই, সব কিছু মাদ্রাসা হয়ে গেছে। ডক্টর হুমায়ুন আজাদ বারবার বলেছেন যে বাঙালি মুসলমানদের বাঙালি বলছে মুসলমানদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মানায় না, তাদের মাদ্রাসাতেই কেবল মানায়। এটা সত্য, এগুলো এখন মাদ্রাসা হয়ে গেছে।
সৌদি আরবে যাই হলে পতাকা বহন করো গা, বুঝতে পারছ? শালা ফেকো আইডি কোথাকার, শালা রাজাকারের বাচ্চা, শালা শালা হেফাজতি, শালা রাজাকার। মুসলমানের কালাম হিন্দুরা যদি এনে তাদের পতাকা বহন, তখন তো সিকরা সিকরা লাগাই দিবি, তখন তো চিক করে আসবে, তখন তো চিক করে এসে যাবে, এই হিন্দুরা দেশ দখল করে দেশ না। কালামের পতাকা, যেটি কালামের পতাকা বহন করছে অর্ধেকটি হলো হিরোইন খোর, আর 80% হলো বাপ মায়ের ইনকামই হারাম। সেগুলো তো মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ, মুসলমান কালেমার পতাকাতে মুসলমানরা হারাম খাবে নাকি? ইয়াবা খায় কেন? 1 লাখ কোটি টাকার ইয়াবা খায় কেন? এগুলো তো রাজাকার ঘরে প্ল্যান, যাতে কালেমার পতাকা নিয়ে যায়। এটা একটা পলিসি এই দেশে, যাতে মুক্তিযুদ্ধের চেতনাকে ম্লান করা যায়। হবে না, সোজা হয়ে যাবা, অপেক্ষা করার কিছুদিন। হ্যাঁ, রাজাকার করে খুব বেশি দিন নাই, সোজা হয়ে যাবে। তো মূলত এগুলো ব্রেন ওয়াশিং, এদের মগজ ধুলাই করে এই ছাত্রদেরকে দেখলো যে মাদ্রাসার ছাত্র যদি নামে তাহলে তো মায়ের খাবে, মাদ্রাসার ছাত্র তো মাঠে নামতে পারবে না। এখন অবশ্য নামে, কারণ ঢাকার চারদিকে এরা পরিকল্পিতভাবে পাকিস্তানি কায়দায়, এটা পাকিস্তানের প্ল্যান। এই যে চারদিকে দেশে রাজধানীর চারদিকে মাদ্রাসা করা, মাদ্রাসা করাই হচ্ছে একটা পাকিস্তানিদের প্ল্যান, যে মাদ্রাসা করে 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 একটা দেশ দখল করা একটা প্ল্যান। এই দেশটাকে তারা তাদের মতো করে দখল করে নেবে, এটা তাদের প্ল্যান। এই মাদ্রাসা করা, এরা খাবে কিন্তু মানুষের দান সদকা খেয়েই কিন্তু এরা মানুষের কাঁধে চড়বে, অনেকটা পরগাছার মতো, গাছের উপরে থেকে জুকের মতো, আপনার রক্ত খেয়েই আপনাকে, আপনার রক্ত খাবে, আপনাকেই ব্যথা দিবে। এটাই হচ্ছে এরা, এই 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 ধরনের লোকগুলো। দেখা যাক কী হয় আমাদের দেশের তরুণ যুবক সমাজ যারা দেখি ফিরে আসে কিনা, কারণ ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় নির্মম। আমাদের পরিস্থিতি 52-71-এর বাইরে যাবে না, যত সংস্কৃতি নিয়ে আসুক, যত কিছুই নিয়ে আসুক, আজ হোক কাল হোক, সব ধুয়ে মুছে যাবে, কিছুই টিকবে না। বাঙালি আবার জাগ্রত হবে, বাঙালি তার ভাষা তার সংস্কৃতিকে নিয়ে আবার সামনে যাবে। এই সমস্ত যেমন মার্কিন সাম্রাজ্যবাদ, আরব্য সাম্রাজ্যবাদকে উড়িয়ে দিবে একসময়, রাখবে না। আমাদের বাংলাদেশের জনগণ এই ব্যাপারে জনগণকে সচেতন হতে হবে। আপনারা ইনভেস্টমেন্ট করবেন মান্দার কাটা, তা আপনি তো গোলাপ ফুল পাবেন না, কিন্তু আপনি তো ইনভেস্টে আসবেন না। আপনারা ইনভেস্টমেন্টে আসবেন, মৌলবাদী চর্চা করবেন, বলৎকার করার পোলারে বলৎকার করে ক্যান্সার বানায় ফেলবে গুজ্জদারে, তারপর না আপনারা বেচতে আসায় চেল চালায় বেচতে যাবেন মনে করে ছাত্রকে দেন মাদ্রাসায় পড়তে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, ঠিক আছে?
এই জন্য হুমায়ুন আজাদের কথা আরেকটা বলতেছি, যখনই দেখবেন দুর্নীতি বাড়ে তখনই ধর্মের জজবা বাড়ে। বাংলাদেশ তার অন্যতম উদাহরণ। এখানে ধর্মের জজবা বাড়ার কারণ দুইটা, একটা হলো অবৈধ ইনকাম, আর একটা হচ্ছে ধর্মীয় রাজনীতি বিস্তার হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মানুষের দলগুলোর সক্রিয়তা। দুইটা জিনিস, একটা হলো অবৈধ ইনকাম বেড়ে গেছে এই দেশে, তাই এরা ধর্ম ধর্ম করবে। আর একটা হচ্ছে একাত্তরের চেতনাকে বিকৃত করার জন্য, একাত্তরের চেতনাকে ধ্বংস করার জন্য তারা ধর্মকে আনবে। এটা তাদের প্ল্যান। এখন কে জিতবে কে হারবে সময় বলে দিবে।